শুভ সকাল বন্ধুরা। পুজো তো বলতে বলতে আমাদের দোরগোড়াতে পৌঁছেই গেল। তো যে যার মতো পুজোতে সবাই ব্যস্ত, কেউ ঘর গোছানো হোক বা কেউ শপিং করায়। তো আমরাও খুবই ব্যস্ত, ঘর গোছানোর কাজেই আমাদের গ্রামের মানুষ এখন বেশি ব্যস্ত থাকবে, কারণ সারা বছর চাষবাস হওয়ার কারণে বাড়িঘর নোংরা হয়ে থাকে, পরিষ্কার করার মতো সময় পাওয়া যায় না। আমাদের চাষ করা তো এবারে শেষ হয়ে গেছে, আর চাষের কারণে ব্যস্ত থাকায় ঘরদোরও পরিষ্কার করা হয় না। আমরা জোর কদমে লেগে পড়েছি ঘর পরিষ্কার করার জন্য, কারণ তোমরা সবাই জানো পুজোর সময় তো ঘর পরিষ্কার করতেই হবে, না হলে কেমন লাগে। সবাই তো অবশ্যই ঘর পরিষ্কার করতে লেগে পড়েছ, তবে আমিও লেগে পড়েছি আমার বাড়ি পরিষ্কার করার জন্য। তাই আমি সকাল সকাল উঠে পড়েছি, কারণ আমাদের তো টাইম কলের জল, তো ওই জলেই আমাদেরকে বেড কভার যা কিছু ধোয়ার আছে সেগুলো ধুয়ে নিতে হবে, কারণ আমাদের এদিকে পুকুরে জল থাকে না, তো পরে আমরা চাইলেও ধুতে পারবো না। তাই আমি ভালো করে ওইগুলোকে আগে চুবিয়ে দিচ্ছি সার্ফ জল দিয়ে। তারপর আমি ঘরটা পরিষ্কার করে নিয়ে এসে এগুলো ধোবো, কারণ ঘরটাও মুছতে হবে, তো জলটা চলে গেলে তো আর মুছতে পারবো না। তাই আমি এসে ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর ওপরে দেখতেই পাচ্ছ আমাদের টালি দেওয়া আছে, তো এই কাঠমার জন্যই আমাদের ঘরটা খুব নোংরা হয়ে যায়। আর যতই আমরা ঘর ঝেড়ে পরিষ্কার করি যাই করি, কিছুদিন পরে আবার সেই ঝুল হয়ে যাবে, আর ওগুলোকে তো পরিষ্কার করতেই হবে। তাই আমি তাড়াতাড়ি করে পরিষ্কারও করে নিচ্ছিলাম। মশারিটা তো খুলতে ভুলেই গেছি, তাই মাকে বললাম এসে নিয়ে গিয়ে ওই সার্ফ জলে চুবিয়ে দিতে, তাই মা নিয়ে চলে গেল। আর আমি এদিকে ঝেড়ে নিচ্ছি, এইগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এই সাদা বেড কভারটা তো আমার তুলতে মনেই নেই, যার কারণে মায়ের কাছে আমি অনেক বকা শুনেছি। আর এই যে টয়গুলো দেখছো, এগুলো যেগুলো ঝোলানো আছে, এগুলো আমি কিছুদিন আগেই পরিষ্কার করেছি। সমস্ত ফুলদানি যা কিছু আছে সব কিছু পরিষ্কার করে নিয়েছি, তাই এগুলোকে আর আমি খুলছি না। আমি এই শুধু বেড কভারগুলো নিচ্ছি আর ঘরটা মুছে পরিষ্কার করে নেব। আর তোমরা তো খুব ভালো করেই জানো রোগা মানুষ হওয়ার ঠিক অনেকগুলোই সুবিধা আছে, তার মধ্যে একটা সুবিধা আমার মা খুব ভালো করে নেয়, সেটা হলো খাটের তলাগুলো আমাকে দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করিয়ে নেয় সব সময়ের জন্য। আর তারপরে আমি মাকে ডাকছিলাম খাটের তলা পরিষ্কার করতে গিয়ে দেখি না খাটের ভেতরে একটা সাপ ঢুকে আছে, তবে ওটাতে বিষ নেই, হলহলে সাপ বলে আমাদের এদিকে, তো ওই সাপটাই ছিল। তো তারপরে এসে মা তাড়িয়ে দিল, আর আমি তো ক্লান্তই হয়ে গেছি খাটের নিচে ঢুকে, এতই নড়াচড়া করতে পারছি না, এমন হয়ে গেছি। এতগুলো নোংরা আবর্জনা দেখে তোমরা আবার অবাক হয়ে যেও না, ভেবে বসো না যে আমরা পরিষ্কার করি না, এমনটা নয়। আসলে কাঠমা থাকার কারণে এতটা নোংরা পড়ে যে কাঠের গুঁড়ো এইসব পড়ে, তো এগুলো ঝাঁট দিয়ে নিচে পড়ে থাকে, তো যখনই নিচগুলো পরিষ্কার করা হয় ওইগুলো সব টেনে বের করা হয়, তো তখনই অনেকগুলো নোংরা হয়ে যায়। তো ওইগুলো আমি পরিষ্কার করে বালতির মধ্যে সব একসাথে ভরে নিচ্ছি। ওইগুলো মা গিয়ে ফেলে দিয়ে আসবেন যত নোংরা আবর্জনা আছে। ওগুলো রেখে এসে আমি বেড কভারগুলো আবার ধুয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি, ভালোভাবে কেচে নিচ্ছি, কারণ নোংরাও পড়েছে, তো এগুলো ভালোভাবে কেচে পরিষ্কার করে নিচ্ছি।
আর বন্ধুরা, এত কথার মাঝে আমি তোমাদের সঙ্গে একটা কথা অবশ্যই শেয়ার করতে চাই, সেটা হলো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো, কারণ আমি অনেকটা সাহস নিয়ে আমি এই ভিডিও করতে নেমেছি। তো এই জার্নিটা ভালো হবে না সেটা আমি খুব ভালো করেই জানি, আবার তোমরা পাশে থাকলে সেই জার্নিটা খুব ভালোও হতে পারে। আমি চেষ্টা করছি আমার সর্বস্ব দিয়ে তোমাদের মনের মতো করে ভিডিও করার। এবার তোমরা যদি আমাদের আমার পাশে থাকো, আমাকে হেল্প করো আর বলো বনু এই ভিডিওটা বানালে ভালো হবে বা আমরা এই ভিডিওটা দেখতে চাই, তাহলে অবশ্যই আমি চেষ্টা করব তোমাদের মনের মতো ভিডিও তৈরি করার। এইটুকুই বলার ছিল তোমাদেরকে। তো চলো আবার কাজে লেগে পড়ি। তারপর ধোয়া মোছা আমার সব কমপ্লিট হয়ে গেছে। আর এটাও আমি ধুয়ে নিচ্ছি, কারণ এটা আমি সবসময় ঘর পরিষ্কার এটা ধুই না, রেখে দিই, তার জন্য মায়ের কাছে বকা শুনি। তো তারপরে আমি জামা কাপড়গুলো মেলে আবার স্নান করে রেডি হয়ে নিয়েছি। এসে আমি আবার ড্রেসিং আয়নাটা ভালোভাবে মুছে নিচ্ছি, কারণ আমার তো প্লাইয়ের ড্রেসিং আয়না, তো সেটা খুবই বৃষ্টির কারণে কি কিসের কারণে জানি না, বাট ওখানে সাদা সাদা ওই ফুটে যায়, যার কারণে এটা নষ্ট হয়ে যাচ্ছে দেখে আমি ওটা খুব ভালো করে মুছে নিচ্ছি। মা বললো বৃষ্টির কারণেই এইসব হচ্ছে। তারপর আমি একটা বেড কভার বের করে, যেহেতু সেটা তো শুকোবে না বৃষ্টির কারণে, মেঘলাও হয়ে আছে, এই জন্য নতুন একটা বেড কভার বের করে, অনেক দিন ধরে ওটা পুরনো হয়ে আছে, অনেক দিন ধরে বিছিয়ে রেখেছি আর ভালোও লাগছে না, তার জন্যই আমি বের করেছি আবার একটা নতুন বেড কভার। ওটা বিছিয়ে নিয়েছি আর বালিশের কভারগুলোও পরিয়ে নিচ্ছি। আর পাশ বালিশের আগে কভার ছিল না, আগে যে বেডশিটটা ছিল ওটাতে কভার ছিল না, তো এটাতে আছে, তাই আমি পরিয়ে নিচ্ছি এটা। দেখো পরিষ্কার হয়ে গেছে রুমটা, আর নতুন বেড কভারে খুব সুন্দরও লাগছে। আর কার না ভালো লাগে নতুন বেড কভার, নতুন সব কিছুই সবারই ভালো লাগে। তারপর আমি মায়ের কাছে চলে গেছি চিকেনটা কষা হয়েছে কিনা সেটাই খেতে। দেখো আমি চেয়েছিলাম আজকে সারাদিনের সমস্ত কিছু আমি কি করি না করি ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর দেখো আমি কোনো বড় ইউটিউবার নয় যে তোমাদের ভালো লাগবে, তবুও যদি কারোর ভালো লেগে থাকে আমার এই সারাদিনের ভিডিও ব্লগ, তবে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।